আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আবারও আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটিও ভালো লাগবে। তো এই তো যেহেতু এখন রমজান মাস চলছে, তো সকালে তো আর নাস্তা বানাতে হয় না, কিন্তু আমার মেয়ের জন্য এখানে তো নাস্তা রেডি করতেই হবে। তো ওর জন্য খুবই অল্প সময়ে বা ঝটপট কীভাবে নাস্তা রেডি করা যায় আমি সেটাই চিন্তা করি। রোজা রেখে অত ঝামেলা করতে আসলে ইচ্ছে করে না। তো যাই হোক, আমার যেহেতু প্রতিদিনই দই বানাতে হয়, তো সকালে হচ্ছে কিছুটা দই তো থেকেই যায়। তো রাইসা বেশিরভাগই হচ্ছে রোজার মাসে সকালে নাস্তা দই থাকে, দই মুড়ি। তো সে ওটাও পছন্দ করে, কিন্তু একঘেয়েমি নাস্তা তো আর সবসময় ভালো লাগে না। তো যার কারণে আর কি মাঝে মধ্যে আমি চেঞ্জ করে দিই, ওরও তো একটা রুচির ব্যাপার আছে। তো সেই চিন্তা করে আর কি মাঝে মধ্যে কিছু একটা নতুন কিছু বানিয়ে দিই। তো যেমন আজকে হচ্ছে ও বলছিল যে ব্রেড দিয়ে ডিম ভাজা খাবে, মানে ডিম দিয়ে যেটা ভাজা হয় সেটা। তো আজকে সকালের নাস্তা আমিও খুব সুন্দর করে আর কি একটু চিনি দিয়ে প্রথমে তো ডিমটা ফেটিয়ে, তারপর হচ্ছে তো ব্রেড দিয়ে আমি ওকে ভেজে এনে দিলাম। আর ও তো মহা খুশি, এটা হলে ওর আর কিছু লাগে না। আমার মেয়েকে এমনিতেও দেখা গেছে যে ওর পছন্দের খাবার যদি আসলে ওকে দেওয়া হয় তো ওকে খাওয়া নিয়ে বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। তো মাঝে মধ্যে দেখা গেছে একটু তো নড়চড় হয়ই, সবসময় তার পছন্দের খাবার দেওয়া সম্ভব না। তো তখনই আর কি ওর সাথে খাবার নিয়ে আমার ঘ্যান ঘ্যান করতে হয়। তো যাই হোক, ও নাস্তা টাস্তা করে নিয়েছে। আর আজকে ছিল হচ্ছে শুক্রবার, তো এখন ওর বাবা হচ্ছে জুমার নামাজে যাচ্ছে। আজকে তো আখিরি জুম্মা। তো ওদিকে হচ্ছে আমাদের বড় মসজিদে আর কি, মডেল মসজিদ যেটাকে বলে, সেখানে যাবে নামাজ পড়তে। তো নর্মালি হচ্ছে কাছে ধীরে নামাজ পড়ে, তো রাইসার বাবা মাঝে মধ্যে ওখানে যায় আর কি। তো আজকে বললো যে আজকে ওনাকে ওখানেই যাবে। আর মেয়ের তো বায়না, বাবাকে শুক্রবার দিন নামাজ পড়তে দেখলেই হলো, অন্যান্য কখনো সে মসজিদে যাওয়ার জন্য এত বায়না করে না, কিন্তু শুক্রবার জুম্মার নামাজের জন্য ওর বাবা যখন একটু বের হয় তখনই ওর বায়না শুরু হয়ে যায়, কান্নাকাটি। আর ওর দাদা তো আছেই ওর বায়নাকে প্রশ্রয় দেওয়ার জন্য। ওর কান্না দেখলেই হচ্ছে উনি বলবে থাক দিয়ে দাও, সমস্যা নেই, বাচ্চা মানুষ কি আর হবে। তো ওরা তো চলে যাচ্ছিলো, আর আমার ছোট্ট মেয়েটা অসহায়ের মতো হচ্ছে জানলা দিয়ে দেখছিল তার দাদা চলে যাচ্ছে। সে তার দাদাকে খুব বেশি ভালোবাসে।
তো তাদেরকে বিদায় দিয়ে আমি হচ্ছে আমার ঘরের যে টুকটাক কাজ থাকে সেগুলো করে নিচ্ছি। আর নর্মালি কিন্তু আমি রমজান মাসে দুপুরে তো রান্না করি না, রাত্রিবেলায় করি। তো আজকে দুপুরে করে নিচ্ছি, কারণ হচ্ছে ইফতার করে আমরা একটু মার্কেটের দিকে যাব, তো তখন তো আসলে আর রান্না করা সম্ভব হবে না। আর মার উপরেও যে দিয়ে যাব, উনিও অসুস্থ মানুষ, তাই আর কি ওনার পক্ষেও সম্ভব না। তো দিনের বেলায় করে নিচ্ছি একটা সময় বের করে। তো এমনিতে এখন হচ্ছে ঘরের সব কাজই শেষ, এখন শুধু রান্না করব এতটুকুই। আর আজকে হচ্ছে রান্নার জন্য আমি প্রথমেই তো শুটকি বসিয়ে দিলাম। আজকে শুটকি তরকারি রান্না করব, আর হচ্ছে মাছ ভাজা করব। এখানে রুই মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ মিলিয়ে আমি নিয়েছি। পাঙ্গাস হচ্ছে আমার জন্য আর রুই মাছ হচ্ছে ফ্যামিলির বাকিদের জন্য। রাইসার বাবা বলছিল যে তরকারি দিয়ে নাকি মাছ রান্না খেতে ভালো লাগছে না। আর রোজার মধ্যে না আমার ফ্যামিলির কেউ দেখা গেছে মাছটা খেতে পারে না, তো তারপরেও তো সব সময় তো আর মাংস ভালোও লাগে না। তো 2 দিন আমি তরকারি দিয়ে মাছ রান্না করেছি, এতেই নাকি তাদের আর নাজেহাল অবস্থা যে প্রতিদিনই নাকি রান্না করছি। তো রাইসার বাবা বলছিল আজকে যদি মাছ করো তাহলে ভাজি করো, আর তরকারি দিয়ে রান্না করো না। তো আমিও আর কি সেভাবেই রান্না করছি। আমার কাছে মাছ হলে আমার কাছে ভালোই লাগে, মাংস প্রতিদিন না একদমই ভালো লাগে না। কিন্তু আমার <laughs> বাকি পরিবারের বাকি সদস্যদের কাছে মাংস হলেই ভালো। আসলে সবার রুচি তো আর এক না। তো যাই হোক, আমি শুটকি তরকারিটা এই তো এক সাইডে বসিয়ে দিলাম, আর এক পাশে হচ্ছে আমি এখানে তাওয়া গরম বসিয়ে দিলাম। তো এটাকে ভালো করে গরম করে আমি একটু লবণ ছিটিয়ে দিয়ে দিলাম যেন মাছটা আসলে লেগে না যায়। আর মাছটাকে খুব ভালো করে সমস্ত মশলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি কিন্তু। তারপর হচ্ছে 15-20 মিনিটের মতো আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, এতে করে খুব ভালো হয়। যেহেতু মাছ ভাজা খাবো তো একটু মশলা বেশি দিয়ে সুন্দর করে ভাজলে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। তো আমি জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে হচ্ছে 20 মিনিটের মতো আর কি রেখেছিলাম। তো এখন হচ্ছে মাছগুলোকে সুন্দর করে অল্প আঁচে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই তো এদিকে আমার শুটকি তরকারিটাও প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে হচ্ছে আমার ইফতার বানানোর জন্য সাইড দিয়ে হচ্ছে প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এখানে একটু পরেই হচ্ছে ইফতার বানানো শুরু করতে হবে। তো এখানে প্রথমে আমি হচ্ছে ডালটাকে বেটে নিয়েছি, বাটা তো না, আসলে পেস্ট করে নিয়েছি আর কি ব্লেন্ডারে। তো এখানে ডালটাকে নামিয়ে নিলাম। আর এই তো আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো এটাও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এটাকে হচ্ছে এখন যেহেতু আর খাওয়া হবে না, তো যখন রাতে খাবো তখন এটাকে আবার গরম করে তখন পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে তারপর ভেজে তখন দিয়ে দিব। তো এখন আর সেটা দিলাম না, যেহেতু এখন আর খাওয়া হবে না। তো এখন এইভাবেই হচ্ছে আমি একটা প্লেটে উঠিয়ে রেখে দিব।
আর হচ্ছে এখন আমি বসিয়ে দিচ্ছি টক। আজকে ডাল রান্না করব না। এই তো টমেটো ফ্রিজ থেকে বের করে আমি এটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তো হালকা একটু পেস্ট করে নিয়েছি, বেশি না, একটু টমেটো টমেটো থাকবে, ওরকম থাকলে আর কি ভালো লাগে। তো এখানে টকটাও বসিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে ডালটা যে আমি পেস্ট করে রেখেছি সেটাকে এখন মাখিয়ে নিব। এখানে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে এই তো নর্মালি লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে আমি এখন খুব ভালো করে এটাকে কচলে কচলে মাখিয়ে নিব। এই পেঁয়াজ মাখাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে। তো এটাকে আগে হচ্ছে আমি একটু ভালো করে মাখিয়ে নিই। আর পেঁয়াজুতে হচ্ছে আমি মরিচ কুচি দেই না, যেহেতু আমার মেয়ে এটা খায়, ওর এটা খুব পছন্দ। তো যার কারণে আর কি মরিচ কুচি না দিয়ে আমি মরিচের গুঁড়াটা দিই, যেন ওর দাঁতে না পড়ে, মানে ঝালটা হলে তো আর খেতে পারবে না সেজন্য। আর এখানে হচ্ছে আমি বেগুনির জন্য বেগুনি, আর এটা হচ্ছে মিষ্টি আলু। তো বেগুনির মতো করে আমি চিকন করে কেটে রেখেছি। এটা দিয়েও বেগুনি খেতে যে কি মজা লাগে আপুরা একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে, আমার কাছে ভালো লাগে আর কি। তো সব কিছু কেটে কুটে কিন্তু মা রেডি করে দিয়েছে। তো আমি এখানে হচ্ছে ইফতার ভাজার সময় হয়ে এসেছে, তো বানিয়ে নিচ্ছি ইফতারগুলোকে। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তো প্রথমে বাবার জন্য একটু চ্যাপটা করে দিয়ে এখন আমার মেয়ের জন্য হচ্ছে ছোট ছোট বল বল করে বানিয়ে দিচ্ছি। একটু বল বল করে হলে ওর খেতে চায় আর কি। তো একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে নামিয়ে নিব। তো এই পর্যায়ে এসে আমার যে সকল আপু ভাইয়ারা এখনও আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই থাকে, প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর চাইলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। তো পেঁয়াজও তো ভাজা শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে এগুলোকে ভেজে তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আমি ইফতারে ভাজতে ভাজতে দেখলাম যে পাশের বাসার ভাবি হচ্ছে ইফতার বানিয়ে ইফতার পাঠিয়েছে। তো এই জিনিসটা না ছোটোবেলায় আসলে দেখতাম আমাদের পরিবারে, বাবার বাড়িতে আর কি, আমার চাচি জেঠিরা সবাই একদিন একদিন করে ইফতার পাঠাতো। তো খুব ভালো লাগতো কিন্তু সবাই সবার ঘরে ইফতার যখন পাঠাতো। তো বিয়ের পরে সেটা তেমনভাবে দেখা না হলেও তো এখন হচ্ছে সাভারে আসার পর আমাদের পাশের বাসার যে ভাবি রয়েছেন উনি কিন্তু প্রতি বছরই পাঠায়। তো ছোটোবেলার সে আমেজটা কিন্তু ফিরে পেয়েছে মনে হয়। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, দেওয়া নেওয়া।
এটা একটা আনন্দ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এবার ঝামেলার জন্য একটু বেশি পিছিয়ে পড়েছি আর কি। রোজা তো প্রায় শেষের দিকে, তা আমার আসলে দেওয়া হয়নি, তারপরও ভাবছি যে দিব, আমি আর মা ভাবছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এগুলো হচ্ছে ডিম চপ, আলু দিয়ে ডিম মা ইয়ে করে দিয়েছিল, তো সেগুলোকেও ভেজে নিলাম। এবার দিচ্ছি হচ্ছে মিষ্টি আলু যে কেটে রেখেছিলাম বেগুনের মতো করে সেগুলো। তো এগুলোকে হচ্ছে একদম চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে ভাজবো, না হলে আলুটা সেদ্ধ না হলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। আর ভাজার পর এটা এত সুন্দর ফুলে আর এত ক্রিস্পি আর ভিতরে নরম থাকে, তো খেতে খুব ভালো লাগে। আর একটু যেহেতু মিষ্টি মিষ্টি, তো চাইলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। এই যে দেখেই বুঝতে পারছেন কতটা ফুলেছে। তো সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে প্লেটে সাজিয়ে আর কি এখন ইফতারটা সাজিয়ে নিচ্ছি। আর ইফতার তো টেবিলে খাওয়া হয় না, আমি আর আগের ভিডিওতেও বলেছি, আমরা হচ্ছে বাবার আর ঘরে আর কি এখানে নিচে বসে বা খাটের উপরে ওয়ালকট দিয়ে তারপর ইফতারটা এখানেই সেরে নিই, টেবিলে আসলে যাওয়া হয় না। তো এখানে বসে না ইফতার করতে ভালো লাগে। হচ্ছে বাবা টিভিতে কোরআন তেলাওয়াত দিয়ে রাখে, তো সেটা শুনে শুনে আসলে ইফতার করতে ভালোই লাগে। ডাইনিং রুমে তো আর টিভি নেই। তো এই তো আমি হচ্ছে সুন্দর করে আমি ইফতারটা সাজিয়ে নিলাম। আর রাইসার বাবাও হচ্ছে শরবত রেডি করে নিয়ে এসেছে। তো ইফতারের সময়ও হয়ে এসেছে, যার কারণে আর কি সবাই তো বিসমিল্লাহ বলে ইফতার শুরু করে দিয়েছে। আর এবার রোজাগুলো এত দ্রুত চলে গিয়েছে কি বলবো, এটা কিন্তু আমাদের মুসলিম জাতির জন্য আসলে খুব দুঃখজনক যে দিনগুলো এত দ্রুত চলে যাচ্ছে। হাদিসে কিন্তু আছে যে কিয়ামতের আগে দিন খুব দ্রুত চলে যাবে, আসলে চোখের পলকেই দিন শেষ হয়ে যাবে। এগুলো ভাবলে না আমার এত খারাপ লাগে, জানি না, খুব ভয় কাজ করে আর মনটা একদম খারাপ হয়ে আসে। তো এবার রোজাটা আমার বেশি খারাপ লেগেছে, কেননা একদম চোখের নিমিষে আমার মনে হলো যে কথাটা যে হয় যে চোখের পলকে দিন শেষ হয়ে যাবে, তো ঠিক ওরকমটাই মনে হয়েছে। রোজা আসবে আসবে, এখন হচ্ছে রোজা শেষও হয়ে গিয়েছে। তো এইটা এখানে হচ্ছে আমার ছোট্ট আরিশা মামনি, সেও ইফতার করার জন্য বসে পড়েছে। সে তো বড় রোজাদার, তো এখানে ইফতার খাওয়ার জন্য সে টানাটানি করছে, কেউ তো তাকে দিচ্ছে না। তো যার কারণে আর কি সে রাগ করে এবার নিজেই চলে এসেছে যে আমারটা আমি নিয়েই খাবো। তো নিজের মিশনে নিজে নেমে পড়েছে। আর এই তো সব কিছু নিয়ে একদম খাওয়া শুরু করেছে, একটার পর একটা। আর ওর দাদা তো আছেই, বলবে যে ধরো না, ও করতে থাকুক এই।
তো যাই হোক, ইফতারের পর আমরা হচ্ছে কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর হচ্ছে মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর ইফতারের পরপরই না কারেন্টটা চলে গিয়েছে, যার কারণে আরও বের হতে একটু দেরি হয়ে গিয়েছে। খুব বেশি রাত করে না মার্কেটে থাকতে আমার একদমই ভালো লাগে না, একদম যে 11টা 12টা 1টা পর্যন্ত থাকবো আমার কাছে ওটা ভালো লাগে না। তো আজকে কারেন্ট না থাকার কারণে এমনিতেই দেরি হয়ে গিয়েছে বের হতে। কারেন্ট আসতে আসতে প্রায় 8টা 8:30টার মতো বেজে গিয়েছিল। তাহলে বোঝেন যে এমনিতে ঘরে থাকতেই দেরি হয়ে গিয়েছে, এখন তো মার্কেটে গিয়ে দেরি হবেই। তো যদিও আজকে তেমন কোনো কেনাকাটা নেই, আগে সব কিছু সেরে ফেলেছি। এখন শুধু আজকে এসেছি রাইসার বাবার জন্য শপিং করার জন্য। উনি সবাইকে শপিং করে দিয়ে নিজের বেলা খুবই অসচেতন এবং অবহেলা করে আর কি। তো আমি জোর করে আজকে নিয়ে এসেছি যে তুমি যদি না কেনো তাহলে আমাকে যা কিনে দিয়েছ আমি কিন্তু একটাও পরবো না। তো ইমোশনাল ব্ল্যাকমেল আর কি বলে ওনাকে নিয়ে এসেছি। আর আমি হচ্ছে আমার জন্য আজকে একটা ট্রাইপড নিব, তো সেটাই আর কি এসে দেখছিলাম। ভাইয়া কিছু ট্রাইপড আমাকে দেখাচ্ছিলেন, তো এর মধ্যে হচ্ছে এটা দেখে আমার কাছে ভালোই লাগলো। তো আমার আগের যে ট্রাইপডটা আছে সেটাও তো আছেই, আর এটা নিয়েছি হচ্ছে, তো মুভিংটা তো দেখলেনই, একটু রান্নার ভিডিওতে একটু ফোকাসটা যেন ভালোভাবে দিতে পারি সেজন্য আর কি এটা নিয়েছি। তো আরও কিছু দেখছিলাম, তো ওইটাই ভালো লাগলো, পরবর্তীতে ওইটাই নিয়ে নিলাম। অনেক ধরনের কালেকশনই দেখছিলাম। তো রাইসার বাবা আবার বলছিল যে রিং লাইট নিব কিনা, তো আমি বললাম যে না, রিং লাইটের আসলে তেমন প্রয়োজন হয় না। তো সেটাই আর কি একটু দেখছিলাম যে কীরকম কী আছে। তো পরে আর এটা নেওয়া হয়নি, আমি যে ট্রাইপডটা দেখেছি সেটাই নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ওনার পাঞ্জাবি দেখার জন্য। তো আমরা তো আজকে সাভার হচ্ছে সিটি সেন্টারে আসছি, তো এখানে তিনতলায় যাচ্ছি ওনার জন্য ভালো পাঞ্জাবি দেখার জন্য। উনি মার্কেটে এসেও কিন্তু কিনবো না কিনবো না করেই যাচ্ছে, আর বারবার হচ্ছে পিছনে আমাকে ফিরে ফিরে বলছে যে দেখো না কিনে আমার তো আছেই। ওনার কথা যে ওনার নাকি আছে, শুধু ওনার সব কিছুই থাকে আর আমাদেরই থাকে না। তো তারপরও যাই হোক আমার চোখ গরম দেখে তারপর আবার ঢুকেছে আর কি। উনি সবসময় এমনটা করে, নিজের জন্য খুবই অবহেলা করে। তা আমি একটু যদি রাগ টাগ না করি তাহলে আর কি উনি কেনে না। তো যাই হোক, পাঞ্জাবি কেনা হয়ে যাওয়ার পর তারপর ওনার জন্য জুতা নেওয়ার জন্য আসছিলাম। তো এখানে এসে আমাদের মেয়েদের জুতা আমার অনেকগুলো অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন এই ভাইয়ার দোকানে থাকে। আমি রাইসার জুতাটাও এবার এখান থেকেই নিয়েছি, আর মেনলি আমাদের ফ্যামিলির সবার জুতা এখান থেকেই নেওয়া হয়। তো রাইসার বাবার জন্য তো এই জুতাটা দেখছিলাম, তো উনি হচ্ছে প্রাইস শুনে বললো যে না আমি এখন নিব না, এটা উনি নিবেই না, কিন্তু জুতাটা খুবই পছন্দ হয়েছে। আর এই স্যান্ডেলটা দেখছিলাম, তো উনি নিবে না নিবে না করছিল, তারপরও জোর করে আর কি আমি নিয়ে দিয়েছি। তো এই তো টুকটাক করে আজকের মতো আমাদের শপিং এখানেই শেষ। তো ভিডিওটি যেহেতু আজকে এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে, তো আজকে আর বাড়ালাম না। শপিং ইনশাল্লাহ আমরা কী কী করলাম তারপরের ব্লগে শেয়ার করব, সবাই আমার সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।